বিয়ের রাতে আমার পেট কাটা সেলাইয়ের দাগ দেখে আমার স্বামী আমার সংসারটা ভেঙে দিল। আমার পেটে একটা সেলাইয়ের দাগ ছিল, বিয়ের রাতে সেটা আমার স্বামী দেখে ফেলে আর আমাকে অনেক প্রশ্ন করতে থাকে, কিন্তু আমি কোনো উত্তর দিতে পারছিলাম না, কারণ আমি ভয়ে জড়সড় হয়েছিলাম। ভয় পেয়ে স্বামীকে বললাম, আমার খুব পানি পিপাসা লেগেছে। স্বামী খুব তাড়াহুড়ো করে এক গ্লাস পানি এনে আমাকে দিল। আমি পানিটা খেয়ে নিলাম। পানি খাওয়ার পরে আমাকে আবারও প্রশ্ন করছে, তোমার পেটে এই দাগটা কিসের আমাকে এখনই বলো তো, আমার কোনো কিছু ভালো লাগছে না। তখন আমি তাকে জড়সড় হয়ে বললাম, আসলে আমি আপনাকে বিয়ের আগেই সব কথা খুলে বলতে চেয়েছিলাম, কিন্তু আমার মা আপনাকে কিছু বলতে দেয়নি। বলেছিল আগে বিয়েটা হোক, বিয়ের পরে তুই তোর স্বামীকে সব কিছু বুঝিয়ে বলিস। আমার স্বামী একটু রেগে গিয়ে বলল, ঠিক আছে, আগে যেহেতু বলতে পারোনি, এখন তুমি তাড়াতাড়ি বলো তোমার এই দাগটা আসলে কিসের। তখন আমি তাকে বললাম, আসলে আমি একটা ছেলেকে ভালোবাসতাম, ওর সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, বলতে গেলে খুবই ঘনিষ্ঠ ভালো সম্পর্ক, কিন্তু সেটা আমাদের বাড়ির কেউ জানতো না। তোর সাথে আমার রিলেশন প্রায় দেড় বছরের মতো। এর মধ্যে আমার বয়ফ্রেন্ড আমাকে একদিন বলে আমার ওর জন্মদিন, ওর জন্মদিনেও একটা ছোট্ট পার্টি অ্যারেঞ্জ করেছে, সেখানে আমাকে ইনভাইট করে। যদিও আমি যেতে চাই না, কারণ আমার বাড়ি থেকে রাতে কোথাও থাকার জন্য পারমিট করে না, কোনো ফ্রেন্ডের বাসায়ও থাকতে দেয় না, তাই আমি সেখানে যেতে রাজি হইনি। কিন্তু আমার বয়ফ্রেন্ড আমার উপরে খুব জোরাজুরি করে এবং আমার সাথে খুব রাগারাগি করে, বলে আমি যদি না যাই তাহলে ও কোনো কেক কাটবে না, দাঁড়িয়ে থাকবে, আমার জন্য অপেক্ষা করবে। শেষ পর্যন্ত আমি রাজি হই, যেহেতু বয়ফ্রেন্ড ভালোবাসি ওকে আমি, তাই ওর ভালোবাসা রক্ষা করার জন্যই, ওকে খুশি করার জন্য আমি রাজি হয়ে যাই। শেষ পর্যন্ত বাড়িতে বলি যে আমার ফ্রেন্ডের জন্মদিন, আমার বান্ধবীর বাসায় রাতে থাকতে হবে। অনেক বলে কয়ে বাড়িতে ম্যানেজ করে সেদিন চলে যাই। যাওয়ার পরে সন্ধ্যায় সবাই কেক নিয়ে অপেক্ষা করছিল, আমি গেলাম, সবাই খুব আনন্দ করে কেকটা কাটলাম, কেকটা খাওয়া দাওয়া হলো। তারপরে আমি আমার ফ্রেন্ডকে বললাম, আমার বয়ফ্রেন্ডকে জানালাম আমাকে এখন বাসায় রেখে এসো, আমার মাথাটা কেমন যেন ঘুরছে। কিন্তু আমার বয়ফ্রেন্ড বলল, ঠিক আছে তুমি একটু বসো, আমি রেডি হয়ে এসে তোমাকে আমি নামিয়ে দিয়ে আসছি। এ কথা বলে আমার বয়ফ্রেন্ড চলে গেল, কিন্তু তার মুহূর্তেই আমার মাথাটা ঘুরে আমি জ্ঞান হারিয়ে ফেলি। তারপরে আমার সাথে কি হয়েছে আমি আর কিছুই জানি না। যখন আমার ঘুম ভাঙে তখন আমি দেখি আমি আমার ঘরেই আছি, আমার বাসায়। মাকে জিজ্ঞেস করলাম, মা আমাকে এখানে কে দিয়ে গেছে? তখন মা আমাকে জানালো, তোর দুইটা বান্ধবী আর একটা বন্ধু এসে তোকে রেখে গেছে, তোর নাকি মাথা ঘুরে অজ্ঞান হয়ে গিয়েছিলি। তখন মনে করলাম তাহলে নিশ্চয়ই আমার বয়ফ্রেন্ড আমাকে রেখে গেছে। সব কিছু ঠিকঠাকই চলছিল। এই ঘটনার ঠিক পনেরো দিন পরে আমার খুব অসুস্থতা বোধ হয়, আমার মাথা ঘুরায়, বমি হয়। এই কারণে আমাকে হসপিটালে নেওয়া হয়। হসপিটালে ডাক্তার আমাকে পরীক্ষা নিরীক্ষা করে জানায় আমি নাকি প্রেগনেন্ট। এটা জানার পরে আমাকে বাড়ি থেকে অনেক মারধর করা হয়, কিন্তু আমি কিছুতেই বুঝতে পারছিলাম না আমি কিভাবে প্রেগনেন্ট হলাম। আমি সজ্ঞান অবস্থায় এমন কিছু করিনি যেটার কারণে আমি প্রেগনেন্ট হয়ে যাব।
কিন্তু পরবর্তীতে আমার মনে হলো আমার বয়ফ্রেন্ডের বার্থডেতে যেয়ে আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। তারপরে আমি বাড়িতে এসে দেখি আমি বাড়িতে শুয়ে আছি। এটার পরে আমি আমার বয়ফ্রেন্ডকে জানাই, তুমি আমার সাথে সেদিন কি করেছিলে? তখনও আমাকে জানালো, সেদিন তোমার সাথে আমি রাত কাটিয়েছি, তুমি অজ্ঞান হয়ে গিয়েছিলে, তোমার কিছু মনে নাই। তখন বললাম, আমি এখন প্রেগনেন্ট হয়ে গেছি, এখন কি হবে? ও বলছে, এসব কিছু আমি জানি না, তোমাকে আমার ইউজ করার দরকার ছিল, তোমাকে আমি ইউজ করেছি, তোমার সাথে আমার আর এখন কোনো সম্পর্ক নেই, আমাকে আর ফোন দিয়ে তুমি ডিস্টার্ব করবে না। এই কথা শোনার পরে আমি যেন আকাশ থেকে ভেঙে পড়লাম। আমি ওকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, দেখো আমি তোমাকে ভালোবেসেছি, তুমি আমার এত বড় সর্বনাশ করতে পারো না। কিন্তু ও বলে যে তুমি আমাকে আর ডিস্টার্ব করলে কিন্তু আমি এই ফোনটা বন্ধ করে দেবো, সিম, আমাকে আর ফোন করবা না। এত কিছু হওয়ার পরে আমি আর ওকে জোর করিনি, নিজের কষ্ট নিজের কাছেই রেখে দিলাম। পরবর্তীতে মা কোনোভাবে আমার এই বাচ্চাটাকে নষ্ট করে দেয়, কিন্তু ডক্টর বলে এটাকে সিজার করতে হবে, তাই এখানে অপারেশন করে আমার বাচ্চাটাকে নষ্ট করা হয়। সেই অপারেশনের দাগই এটা আপনি দেখতে পাচ্ছেন। আমার স্বামী সব কিছু শোনার পরে অনেক চুপ করেছিল। কিছু সময় চুপ করে থাকার পরে আমাকে জানালো, দেখো আমি তোমার সাথে সংসার করতে পারবো না, তুমি যদি এই কথাগুলো আমাকে তোমার বিয়ের আগে বলতে তাহলে হয়তো ভেবে দেখতাম তোমাকে বিয়ে করব কিনা, কিন্তু তুমি আমাকে বিয়ে করে আমাকে ঠকিয়ে এত কিছু জানাচ্ছ, আমি এই অবস্থায় তোমাকে মেনে নিয়ে সংসার করতে পারবো না, তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি তোমার মাকে জানিয়ে দিও কালকে তুমি নিজে ইচ্ছায় এখান থেকে চলে যেও। এই কথা বলে আমার স্বামী আমাকে ঘরে রেখে বের হয়ে চলে যায়। আমি আমার জীবনে এত বড় অন্যায় করেছি যে অন্যায়ের মাসুল আমাকে এভাবে দিতে হচ্ছে। না পেলাম ভালোবাসার মানুষকে, না পেলাম একটা সুন্দর স্বামী, একটা সুন্দর সংসার, কিছুই আমার কপালে জুটল না। এখন আমি আমার বাবার বাড়িতে আছি, জানি না আমার ভবিষ্যৎ কি। প্রিয় দর্শক, এটা ছিল একটা আপুর জীবনের লাইফ স্টোরি। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।